মারফতটা কি? মারফত হলো ভেদের গোড়া, খোদার পরিচয়, খোদা মারফতেই রয়।
রয়।
কারণ হলো আমি আপনাকে দেখি, আপনি আপনা আমাকে দেখেন। পৃথিবীতে দেশে বিদেশে যে কোনোভাবে একজন আর একজনকে দেখে, কিন্তু আমরা কেউ ডাইরেক্টলি বলতে পারি না যে আমরা ওই যে আল্লাহ, আল্লাহরে দেখতেছি, এটা বলার কায়দা কারো নাই।
হ্যাঁ নাই।
কারণ আল্লাহ হলো গোপন, তাই মারফত হলো গোপন। সেই গোপন যে সত্তা, সেই সত্তাটাই হলো আল্লাহ। আর এটা গোপনই আছে, গোপনভাবেই তাকে জানতে হয়, চিনতে হয়।
হ্যাঁ
এই জন্য বলছে খোদা মারফতে রয়। মারফত হলো ভেদের গোড়া, খোদার পরিচয়। আমরা কেউ কারো কোনো নিন্দা গীবত চর্চা করব না, আল্লাহ যেন এর থেকে আমাকে মুক্ত রাখে। কারণ গীবতকারী কে আল্লাহ তাআলা কখনো পছন্দ করে না।
না।
তুমি তাকে বুঝাইবা সেটা ঠিক আছে, কিন্তু তাকে গীবত করবা, তার দুর্নাম করবা, এটা ভালো কাজ না। আমরা যেন সেখান থেকে বিরত থাকতে পারি, আপনারা আশীর্বাদ করবেন।
হ্যাঁ
গানের মধ্যে হযরত গওহর শাহ বাবা ঝিটকা শরীফের আল্লাহর একজন মস্ত বড় অলি, সে বলেছে শরীয়তে নাইকো পরিচয়, অনুমানে করলে সাধন সিদ্ধি নাই হয়, তরিকতে সাধন সিদ্ধি এখানে হলো আত্মপরিচয়।
হ্যাঁ
এটা আমার কথা না, গওহর শাহ বাবা বলছে শরীয়তে কোনো পরিচয় নাই। শরীয়তে আবাদত আছে, শরীয়তে পরিচয় হয় না। কার পরিচয় হয় না? আপনার আমার পরিচয় হয়, কিন্তু মূল সত্তা অর্থাৎ যে মালিক, যিনি স্রষ্টা, তার কোনো পরিচয় শরীয়তে হয় না।
না।
এইভাবে যার হইল আত্মজ্ঞান, সে চিনেছে আল্লাহ নবী, অন্য চিনবে কেন?
কেন বাবা এই হলো
এইভাবে যার হইল আত্মজ্ঞান, সে চিনেছে আল্লাহ নবী, অন্য চিনবে কেন? আরে সর্বব্যাপী আছে খোদা,
ওরে সর্বব্যাপী আছে খোদা,
সর্বব্যাপী আছে খোদা, চেনা ভীষণ দায় খোদা, মারফতে রয়ে খোদা, মারফতে রয়।
ওরে মারফত হইল ভেদের গোড়া, মারফত হইল ভেদের গোড়া, খোদার পরিচয় খোদা, মারফত রয় খোদা, মারফতে রয়। ওরে মারফত হইল ভেদের গোড়া, মারফত হইল ভেদের গোড়া, খোদার পরিচয় খোদা, মারফত রয় খোদা, মারফতে রয়।
আস্তে এইভাবে যার হইল আত্মজ্ঞান, কেবল সে চিনেছে আল্লাহ নবী, অন্য চিনবে কেন? সর্বব্যাপী আছে খোদা, কিন্তু তারে চেনা ভীষণ দায়।
দায়
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছে আলা কুল্লি শাইন মুহিত, আলা কুল্লি শাইন কাদির। সর্ব জায়গায় বিরাজমান, সর্বক্ষমতার অধিকারী।
অধিকারী
সর্ব জায়গায় বিরাজমান, কিন্তু সব জায়গায় তারে পাওয়া যাবে না।
না।
এটার মেসালটা এমন, আবুল সরকার কোন জায়গা বাড়ি? মানিকগঞ্জ। বিদেশ থেকে কিংবা সিলেট থেকে, চিটাগাং থেকে যদি কেউ মানিকগঞ্জ এসে নাইমা কয় আবুল সরকার তো মানিকগঞ্জে থাকে, মানিকগঞ্জে আইসি তো আবুল সরকার কো পাবে না। এই মানিকগঞ্জ জেলার মধ্যে সাতটা থানা আছে, তার একটা উপজেলা সাটুরিয়া। এখন সাটুরিয়া উপজেলা আইলে কি আবুল উপজেলা এসে শুয়ে থাকে?
না না
থাকে না, এখানে তার পাওয়া যাবে না। কি করতে হবে? এই সাটুরিয়া উপজেলার মধ্যে অনেকগুলি ইউনিয়ন আছে, তার মধ্যে একটা ইউনিয়ন তিল্লি। তিল্লি ইউনিয়ন বলে আবুল সরকার আটে না। তার মধ্যে অনেকগুলি গ্রাম আছে, এই গ্রামের মধ্যে একটা গ্রাম পূর্ব চরতিল্লি, এই চরতিল্লিতে থাকে। চরতিল্লি বইরেই তো আবুল সরকার হাঁটে না। চরতিল্লির মধ্যে কয়েকটা পাড়া, সে একটা পাড়ার মধ্যে একটা বাড়ি, সেই বাড়িতে থাকে। বাড়িতে থাকলেও সব ঘরে আবুল সরকার থাকে না। কয়েকটা বাড়ির মধ্যে একটা ঘরে একটা খাট সাড়ে তিন হাত দখল করে আবুল সরকার শুয়া নিদ্রা যায়। তেমনি আল্লাহ তাআলা সর্বব্যাপী, সব জায়গার মধ্যে আছে, উপরে নিচে ডাইনে বামে আগে পিছে, কীট পতঙ্গ পশু পাখি সবার ভিতর আল্লাহ আছে। কিন্তু আল্লাহকে যদি কেউ চিনতে চায় তাহলে এই সাড়ে তিন হাত মানব ভাণ্ড ছাড়া কোনোদিনই আল্লাহকে চেনা যাবে
না।
খোদা ছাড়া সেজদা হয় হারাম, চিনিয়া করিলে সেজদা পাইবা আরাম। খোদা ছাড়া সেজদা হয় হারাম, চিনিয়া করিলে সেজদা পাইবা আরাম। হযরত গৌহর বলে না চিনিলে,
গৌহর বলে নাচি দিলে
হযরত গৌহর বলে না চিনিলে সেজদা বৃথা যায়। খোদা মারফতে রয়, খোদা মারফতে রয়।
ওরে মারফত হইল ভেদের গোড়া, মারফত হইল ভেদের গোড়া, খোদার পরিচয় খোদা মারে ফতে রয়, খোদা মারে ফতে রয়। ওরে মারফত হইল ভেদের গোড়া, মারফত হইল ভেদের গোড়া, খোদার পরিচয় খোদা মারে ফতে রয়, খোদা মারে ফতে রয়।
খোদা ছাড়া সেজদা হয় হারাম, তারে চিনিয়া করিলে সেজদা পাইবা আরাম। হযরত গৌহর বলে তারে না চিনিলে সমুদয় সেজদা বৃথা যায়, খোদা মারফতে রয়।
রয়।
এই তো হইল গান, মহাজনী গানের ছন্দ শেষ হইয়া গেল। আমার কাছে দুই এক কথা প্রশ্ন রইয়া গেল, আমি আস্তে ধীরে বলতে চাই,
ওরে আস্তে ধীরে বলতে চাই,
তোমরা সুন্দর করে বাজাও তাই আস্তে ধীরে বলতে চাই।
ওরে সুন্দর করে বাজাও তাই আস্তে ধীরে বলতে চাই।
আমি এক নাচের পুতুল
আহা
গাইছিলাম এক গান, এমন বেশ মাইরা বইছে বাইর হইতে চাই যান, আমার বাইর হইতে
চাই যান রে, বার হইতে চাই যান, আমার বার হইতে চাই যান রে, বার হইতে চাই যান।
কয় আমিও গাই গানটা, কিন্তু এই গানে আমারও তো একজন দূরে বইছে। আমরা যদি একা একা কেউ কিছু না করি, আল্লাহর ইচ্ছাই করি, তাহলে আল্লাহ দুজক বানাই লোকে।
হ্যাঁ
আমি তো এই কথাই কই, আল্লাহ দুজক বানাই লোকে। আমরা একা কেউ কিছু করি না, আল্লাহ যা করায় আমরা তাই করি।
না তাই
তারপরে আমাদের দুজকে যাইতে হবে, কারণ আমাদের যে নিয়ত, প্রত্যেকটা কাজের আগে আপনাকে সংকল্প করতে হবে। সংকল্পের নাম হলো নিয়ত,
আহা
নাকি বাবা?
হ্যাঁ
ইন্নামাল আমাল বিনিয়াত, আপনার নিয়ত অনুসারে হাসরে বিচার হবে।
বেনিয়া
আপনি আর নামাজ পড়তেছেন, আসলে নামাজ পড়তেছেন না আকাম করতেছেন, এটা আপনার সে আল্লাহ ভালো জানে।
জানে
কারণ আল্লাহ হইলে আপনার ভিতরের শয়তানিটাও বুঝে, যা করতেছেন এটাও দেখে। আপনি মুখ দিয়ে কিছু না বললেও আল্লাহ আপনার অন্তর সম্পর্কে জানে।
হ্যাঁ
আমি দেখতেছি আপনি নামাজ পড়তেছেন, আমি দেখতেছি আপনি পীরগিরি করতেছেন, আসলে আপনি পীরগিরি করতেছেন না বন্যামি করতেছেন, আপনি এখানে সাধু সেজে বসছেন বসছেন না কোনো বাট্টারি করতেছেন, আপনি কোনো আলেমগিরি করতেছেন না জালেমগিরি করতেছেন। এটা লোক দেখানো অনেক কর্মকাণ্ড আছে, যেই কর্মকাণ্ড আল্লাহ তাআলা পছন্দ করে না, আল্লাহ তাআলা পছন্দ করে তার অন্তর কি বলে, অন্তর কি করে, এই এটা হলো আল্লাহ পছন্দ।
হ্যাঁ
যেমন তার মিসালটা হলো আমরা কুরবানি দেই, কুরবানির গোস্ত আল্লাহর দরবারে পৌঁছে না, কুরবানির শিং আল্লাহর দরবারে পৌঁছে না, কুরবানির চামড়া, কুরবানির হাড্ডি, কুরবানির রক্ত, এ কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হয় না।
হ্যাঁ
আল্লাহর দরবারে কবুল হয় কি? এটা হলো ইন্নামাল আমাল বিনিয়াত।
বেনিয়া
আপনার যে নিয়তটা, এই নিয়তটা এখন লোক দেখানোর জন্যে আমি সবচেয়ে বড় গরু কুরবানি দিছি, হুম, টাকা বিশ লাখ খরচ করে, আপনি নাম করানোর জন্য দিছেন না প্রকৃত পক্ষেই আল্লাহকে খুশি করার জন্য দিছেন, এটা হলো দেখার বিষয়।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ হলে আপনার এইটাকে দেখে, আপনি বিশ লাখ দিয়ে দিলেন না দশ হাজার দিয়ে দিলেন, এটা কিন্তু আল্লাহ দেখে না।
না।
কাজেই প্রত্যেকটা কাজের যে সংকল্প নিয়তরা, এই নিয়তটা হলে আল্লাহ দেখে। এই নিয়তটা করতে হবে আমাকে। আমার যদি নিয়ত ভালো থাকে আল্লাহ আমাকে দিয়ে ভালো কাজ করাবে, আমার যদি নিয়ত খারাপ থাকে আল্লাহ আমাকে দিয়ে খারাপ কাজ করাবে।
করাবে।
আর খারাপ কাজ কইরা দুজকে যামু, আমি খারাপ কাজ করলে আমার জন্য দুজক আল্লাহ রেডি যদি না রাখে আমি জুলুম কোন জায়গায়? এই জন্যই তো আল্লাহ আমার জন্য দুজক বানাইছে। আ ছায়াবাজি মানুষের মা ছায়াবাজি পুতুল রূপে বানায়া মানুষ যেমনি নাচাও তেমনি নাচি, পুতুলের কি দোষ?
দোষ।
যেমনি নাচাও তেমনি নাচি, তুমি খাওয়াইলে আমি খাই। এই যে দুনিয়া কিসেরও লাগিয়া এত যত্নে গড়াইয়াছো সাই।
ছাই
আগে একটা গান ফোক গানে আমরাও গাইতাম, এখন আর গানটা গাওয়া হয় না।
হয় না।
আসলে আল্লাহ তাআলা মানুষ মানুষের দিয়ে যা করায় মানুষ তাই করে। কেবল মানুষের হলো একটা জিনিস চাই, সেটা হলো সলিড একটা ভালো একটা নিয়ত চাই যে আমি ভালো কাজ করব। আমার এই কথাটা এই পর্যন্তই রাখি, আর কথাটা বাড়াই না। আমার কাছে যা প্রশ্ন ছিল জবাব কিন্তু হয়ে গেছে, আশা করি আপনারা খেয়াল করছেন।